মাদারীপুর থেকে আসছে, উনি core i five eight generation তেইশ হাজার পাঁচশো টাকার প্যাকেজটা নিতে চাইলো, কিন্তু ওনার সন্তানের একটু পছন্দকে প্রাধান্য দিতে দিয়ে গিয়ে আপনার হোয়াইট আইস কিউব একটা ওভো ব্র্যান্ডের একটা ক্যাসিং নিছে।
আবার
প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমার চাইলে প্রত্যেকটা অপশন কাস্টমার চাইলে চেঞ্জ করতে পারবে, প্লাস করতে পারবে অথবা কম বেশি করতে পারবে। জেনুইন সার্কিটের দুইশো ওয়াটের এবং প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং প্রত্যেকটা পিসিতে এসএসডি দেওয়া আছে, হার্ড ডিস্কের কোনো অপশন আজকে রাখি নাই।
ভাইয়া
ওয়ারিয়রের একশো আঠাশ জিবিটা ইনটেক থাকবে এবং তিন বছরের গ্যারান্টি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
তিন বছরের গ্যারান্টি।
কাস্টমার যদি চায় এটাকে দুশো ছাপ্পান্ন জিবিও নিতে পারে। আমি এই অনলাইনে পিসিগুলো দেওয়ার মাধ্যমে চেষ্টা করি একটু মানবিক সেবা দেওয়ার জন্য। এখানে আমার শুধু ব্যবসা না, আমার ব্যবসা অবশ্যই হয়, পাশাপাশি যারা আমার প্রতি আস্থা রেখে এই পিসিগুলো নেয় তাদেরকে আমি একটি মানবিক সেবা দেওয়ার জন্যই এই পিসিগুলোর রেট কম রাখি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম EXPERT WORLD নতুন একটা প্যাকেজ নিয়ে। যারা বাজেটের মধ্যে ফুল প্যাকেজ কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর সাথে আছে বরাবরের মতো সব থেকে আসিফ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকের ভিডিওতে স্পেশাল কি রাখছেন?
আজকের ভিডিওতে স্পেশালিটিতে অবশ্যই আছে, কারণ আমি আমার সব সময় আমার শিক্ষানবিশ যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের প্রতি লক্ষ্য রেখে আমার দায়িত্ব থেকে আমি ছোট একটা প্যাকেজ রাখি, সেটা অবশ্যই গুণগত মান ঠিক রেখে।
আচ্ছা,
আর এই প্যাকেজটার দাম হলো মাত্র নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা,
পাশাপাশি আমি ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদেরও আজকে কম বাজেটের মধ্যে, হাই বাজেটের জায়গায় কম বাজেটের মধ্যে একটা পিসি রাখছি I five four generation. এই প্যাকেজটার দাম হলো মাত্র তেরো হাজার আটশো টাকা, তবে এটাতে উনিশ ইঞ্চি monitor.
উনিশ ইঞ্চি monitor সহ।
আর সর্বশেষ আপনার ডিজাইনার যারা আছে বা ইউটিউবে কাজ করে নিয়মিত, তাদের জন্য একটা পিসি রাখছি, সেটাও একটু একবারে কম বাজেটের মধ্যে কিন্তু অবশ্যই হাই লেভেলের।
আচ্ছা
monitor টাও দেওয়া হয়েছে তাদের পছন্দের বর্ডারলেস হোয়াইট এবং ব্ল্যাক বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের।
আচ্ছা, monitor টা কিন্তু দেখতে পাচ্ছি একবারে বর্ডারলেস, ভ্যালু টপের মধ্যে বর্ডারলেস।
হ্যাঁ, এই প্যাকেজটার দাম হয়েছে মাত্র বাইশ হাজার তিনশো কোর I seven.
মানে আজকের প্যাকেজের সবগুলো কিন্তু ইন্টেল প্রসেসর থাকবে,
আজকের সবগুলা প্যাকেজে হলো full package plug and play, এবং প্রত্যেকটারই একটা স্পেশালিটি হলো প্রত্যেকটাতে পাওয়ার সাপ্লাই দেওয়া আছে ভ্যালুটপ, প্রত্যেকটা জেনুইন সার্কিটের দুইশো ওয়াটের এবং প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং প্রত্যেকটা পিসিতে এসএসডি দেওয়া আছে, হার্ড ডিস্কের কোনো অপশন আজকে রাখি নাই।
জেনুইন সার্কিটের। আচ্ছা, তো ভাই আচ্ছা,
প্রত্যেকটাতে monitor রাখা হয়েছে সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি, যেটা মানে যেই পিসির সাথে যেই monitor টা অ্যাডজাস্টেবল সেই monitor টা রাখা হয়েছে। তবে এরপরেও কাস্টমারের পছন্দটাকে আমি প্রাধান্য অবশ্যই দিব।
চাইলে তো আপডেট করে কাস্টমাইজ করতে পারো।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমার চাইলে প্রত্যেকটা অপশন কাস্টমার চাইলে চেঞ্জ করতে পারবে, প্লাস করতে পারবে অথবা কম বেশি করতে পারবে।
আচ্ছা, তো কেউ যদি আপনার শপে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমার শপে আসতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান সায়দাবাদ হয়ে আপনার Elephant Road, Multiplan computer city centre অথবা গাবতলী থেকে আসলেও সরাসরি গাবতলী হয়ে সায়েন্স ল্যাব দিয়ে মাল্টিপ্লান computer city centre. যারা মহাখালী থেকে আসবে তারাও শাহবাগ হয়ে Elephant Road multi Multiplan computer city সেন্টারে আসলে ইনশাল্লাহ IT market, এটা সে বড় IT মার্কেটে এবং প্রত্যেকটা ইম্পোর্টারের অবশ্যই তাদের নিজস্ব একটা অফিস এই মার্কেটে আছে এবং এখান থেকে সবচেয়ে প্রোডাক্ট বেশি ডিস্ট্রিবিউশন হয়।
মানে বাংলাদেশের সবচেয়ে বড় IT market কিন্তু এটা।
মাল্টিপ্লানের নয়তলায় এসে লিফটে নয়শো সাত আট নয় EXPERT WORLD আসলে আমাদের পেয়ে যাবে।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমার সবসময় ভালোবাসার মানুষ হলো শিক্ষানবিশরা, যারা অল্প বাজেটের মধ্যে অথবা নিম্নবিত্ত পরিবারের সন্তান কিন্তু পড়াশোনার পাশাপাশি নিজেকে একটু কর্মঠ করার ইচ্ছা আছে, অথবা অল্প একটু বাজেট দিয়ে মোবাইল না কিনে একটা computer কিনতে চায়, কিনে নিজেকে সাবলীলভাবে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে চায়, তারা আমার এই শিক্ষানবিশ প্যাকেজটা নিতে পারে। এই প্যাকেজটার দাম হলো মাত্র নয় হাজার আটশো টাকা। এই প্যাকেজটা আমি একবারে ভালো মানের রাখছি, চেষ্টা করছি সব কিছু প্রোডাক্ট ভালো মানের দেওয়ার।
নয় হাজার আটশো টাকা,
এখানে প্রসেসরটা রাখা হয়েছে core i three second generation এবং এটার সাথে মাদারবোর্ড দেওয়া হয়েছে। আমরা সবসময় যে মাদারবোর্ডটা ইউজ করে থাকি সেটা হলো ইসোনিকের ইনটেক অরিজিনাল আপডেট সকল সুবিধা সহ একটা মাদারবোর্ড ইসোনিক সিক্সটি ওয়ান। এই মাদারবোর্ডটার ইনটেক থাকবে এবং এটার এক বছরের গ্যারান্টি আছে। আর এটার সাথে সামঞ্জস্য রেখে এখানে দেওয়া হয়েছে four G B D D R three RAM. Customer যদি চায় এটার সাথে ফোর জিবি আরও ফোর জিবি র্যাম স্টিক একটা স্টিক অ্যাড করে নিতে পারবে, অথবা এক স্টিকে এইট জিবি নিতে পারবে, কিছু টাকা জাস্ট অ্যাডজাস্ট হবে। আর এটার সাথে আমাদের দেওয়া আছে আপনার ওয়ারিয়রের একশো আঠাশ জিবি এসএসডি। এই ওয়ারিয়রের একশো আঠাশ জিবিটা ইনটেক থাকবে এবং তিন বছরের গ্যারান্টি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
তিন বছরের গ্যারান্টি।
কাস্টমার যদি চায় এটাকে দুশো ছাপ্পান্ন জিবিও নিতে পারবে। তবে যারা শিক্ষানবিশ স্টুডেন্ট যারা, তাদের আসলে একশো আঠাশ জিবির উপরে পিসির কোনো মানে এসএসডির স্টোরেজের কোনো প্রয়োজন নাই। তারপরে যদি কেউ স্টোরেজটা বাড়াতে চায় পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবে, দুশো ছাপ্পান্ন জিবি না নিয়ে। আর তবে হ্যাঁ, দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো যেভাবে চায় নিতে অবশ্যই পারবে। আর এটার সাথে আমরা একটা সবসময় অফিস লুকিং একটা স্ট্যান্ডার্ড ক্যাসিং দিয়ে থাকে এবং ক্যাসিংটার মান অবশ্যই ভালো মানের থাকে।
ওকে,
এই মোটামুটি হাজার বারোশো টাকার মধ্যে সবচেয়ে ভালো মানের যে ক্যাসিংটা সেটা হলো ওবো। আর এই ওবো ক্যাসিংটাই আমরা এই পিসির সাথে দিয়েছি।
আচ্ছা, ওকে,
এবং এটার সাথে সবচেয়ে বড় আকর্ষণ যেটা সেটা হলো ভ্যালুটপের অরিজিনাল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, জেনুইন সার্কিটের এবং হান্ড্রেড পার্সেন্ট দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জেনুইন সার্কিটের কি? ওকে,
আর এই পিসিটাতে যদি আমরা আপনার ওবো ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই এবং এসএসডি না দিতাম তাহলে এই প্যাকেজটা ফুল প্যাকেজটা আমি নয় হাজারের নিচে দিতে পারতাম। কিন্তু আমি জানি যে এই চার পাঁচশো টাকাকে কমায়া কাস্টমারের পিসির মানটাকে নষ্ট করার কোনো দরকার নেই।
আচ্ছা, মানে
যিনি নয় হাজার দুই তিনশো টাকা দিতে পারবে তিনি নয় হাজার আটশো টাকাও দিতে পারবে। তবে কাস্টমার চাইলে এখানে এসএসডি বাদ দিয়ে হার্ড ডিস্ক নিতে পারবে, সেক্ষেত্রে অবশ্যই রেট কমে যাবে। এবং এটার সাথে দেওয়া হয়েছে এইচপির মাউস এবং এই পয়েন্টটাকে স্ট্যান্ডার্ড মাউস কিবোর্ড।
আচ্ছা,
এই প্যাকেজটাতে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই প্যাকেজটাতে দেওয়া হয়েছে সতেরো ইঞ্চি এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট সম্মিলিত একটা monitor. এটা হাই পাওয়ার ব্র্যান্ডের, কাস্টমার চাইলে এখানেও সতেরো ইঞ্চি জায়গায় উনিশ ইঞ্চি নিতে পারবে, মাত্র এক হাজার টাকা অ্যাড হবে। সুতরাং যে সমস্ত স্টুডেন্ট বা শিক্ষানবিশ ভাইয়েরা বিশেষ করে এক্সপার্ট ওয়ার্ল্ডের দিকে তাকিয়ে থাকে অথবা আমি আসিফের দিকে তাকিয়ে থাকি যে ভালো মানের একটা গার্ডিয়ানশিপ একটা পিসি আমি ওনাদেরকেই দিব, তারা আমার উপর ভরসা করে এক্সপার্ট ওয়ার্ল্ডকে বিশ্বাস করে IT জগতের যত রকমের ফাঁকিবাজি আছে সবগুলোকে দূরে ঠেলে দিয়ে এক্সপার্ট ওয়ার্ল্ডের প্রতি আস্থা রেখে আপনি এই পিসিটা নিতে পারেন মাত্র নয় হাজার আটশো টাকা।
আচ্ছা।
আর আমি আজকে দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি যে আমার এই বিশেষ করে ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সার এবং আউটসোর্সিং যারা কাজ করে তাদের জন্য আমাদের সবসময় একটা প্যাকেজ থাকে, সেই প্যাকেজটা থাকে বিশেষ করে core i five six gen. কিন্তু আজকে আমি চিন্তা করলাম যে যেহেতু আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সার যারা আছে তারা একটু কম বাজেটের মধ্যে যদি একটা পিসি চায়, দেখা যায় আঠারো বিশ হাজার টাকা অনেকের জন্য কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে গ্রাম অঞ্চলের যে সমস্ত খেটে খাওয়া মানুষের সন্তানেরা ফ্রিল্যান্সিং আউটসোর্সিং কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের দেখা যায় প্রাথমিকভাবে হয়তো বিশ হাজার টাকা ম্যানেজ করাটা কঠিন হয়ে যায়। তাদের দিক বিবেচনা করে চিন্তা করলাম যে উনিশ ইঞ্চি দিয়ে ভালো প্রাইসের মধ্যে ভালো মানের একটা পিসি কিভাবে রাখা যায়। অনেক চিন্তা ভাবনা করে প্রফিট মার্জিনটাকে একবারে মোটামুটি লোয়ার লেভেলে এনে একটা পিসি প্যাকেজ করছি মাত্র তেরো হাজার আটশো টাকায় উনিশ ইঞ্চি monitor দিয়ে I five fourth generation package, উনিশ ইঞ্চি monitor দিয়ে I five fourth জেনারেশনের একটা প্যাকেজ মাত্র তেরো হাজার আটশো টাকা।
উনিশ inch monitor সহ,
কাস্টমার যদি চায় এখানে সত্তর ইঞ্চি দিয়ে নিতে পারবে, এখানেও এক হাজার টাকা কমে যাবে, মাত্র হ্যাঁ বারো হাজার আটশো টাকায় ইয়া করবে।
চাইলে আপডেটও করতে পারবে,
আর যদি মনে করে যে আমি উনিশ ইঞ্চি না বাইশ ইঞ্চি নিব, সেটাও নিতে পারবে। এই যে কিছুক্ষণ আগেই আপনার সামনেই দেখা যায় যে আমার মাদারীপুর থেকে এক বড় ভাই আসছে ওনার সন্তানকে নিয়ে, মাদারীপুর থেকে আসছে, উনি core i five eight generation তেইশ হাজার পাঁচশো টাকার প্যাকেজটা নিতে চাইলো, কিন্তু ওনার সন্তানের একটু পছন্দকে প্রাধান্য দিতে দিয়ে গিয়ে আপনার হোয়াইট আইস কিউব একটা ওভো ব্র্যান্ডের একটা ক্যাসিং নিছে, ওভো লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই অ্যাড করছে, তারপর দিয়ে আপনার আর জিবি কুলিং ফ্যান নিছে, সব কিছু মিলাইয়া এসএসডিটাকে একশো আঠাশ জিবি থেকে হ্যাঁ করে আপনার একটা প্যাকেজ নিচ্ছে ছাব্বিশ হাজার টাকায়, কিন্তু আর একটু বেশি আসছে।
মানে কাস্টমাইজ করার সুযোগ থাকছে। আচ্ছা
কিন্তু আমি চেষ্টা করছি ওনাকে যতটুকু সম্ভব, কারণ উনিও আমার মতো মধ্যবিত্ত পরিবারের সন্তান, কিন্তু হ্যাঁ ফুল প্যাকেজটাই নিছে এবং মাদারীপুর থেকে মঙ্গলবার এসে ফেরত গেছে বন্ধের কারণে, কিন্তু আমার প্রতি আস্থা রেখে আবারও আজকে আসছে এবং যথাসাধ্য আমি চেষ্টা করছি সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দিয়ে ভাইকে পিসিটা দিছি।
আচ্ছা, উনি তো ফুল প্যাকেজ নিছে, রাইট? আচ্ছা আচ্ছা,
আশা করি ভাই নিশ্চয়ই আমার প্রতি, আমার প্রোডাক্টের প্রতি সন্তুষ্ট। ধন্যবাদ। সেই তেরো হাজার আটশো টাকার প্যাকেজটা কাস্টমার যদি চায় সতেরো ইঞ্চি monitor দিয়ে বারো হাজার আটশো টাকায় নিতে পারে বা বাইশ ইঞ্চি monitor, অর্থাৎ কাস্টমাইজ করার অবশ্যই অপশন আছে। তবে যারা ফ্রিল্যান্সার এবং আউটসোর্সিংয়ের কাজ প্রাথমিক পর্যায়ে মোটামুটি মিড লেভেল করতে চান তাদের জন্য এই প্যাকেজটা অবশ্যই আদর্শ প্যাকেজ। হ্যাঁ, এই প্যাকেজটার গুরুত্বপূর্ণ প্রোডাক্টগুলো আমি বিস্তারিত বলতেছি। সেটা হলো core i five fourth জেনারেশনের একটা প্রসেসর এবং এটার সাথে থাকতেছে ইসনিকের ইনটেক আপডেট সকল সুবিধা সহ, সকল আপডেট পোর্ট সহ, এইচ এইটটি ওয়ানের একটা ইনটেক অরিজিনাল অথেন্টিক একটা পোর্ট মাদারবোর্ড। তারপর এখানে আরেকটু ব্যতিক্রম হিসাবে রাখা হয়েছে, এখানে র্যামটা রাখা হয়েছে four G B four G B eight G B. Customer যদি চায় ওয়ান স্টিকে এইট জিবি নিতে পারবে অথবা এই র্যামগুলা দুই বছরের তিন বছরের নিতে পারবে, সেখানে জাস্ট কিছুটা অ্যাডজাস্ট হবে, তবে এই র্যামগুলো অবশ্যই রিপ্লেসমেন্ট এক বছরের গ্যারান্টি। এবং এটার সাথে দেওয়া হয়েছে আপনার আমাদের এই EXPERT WORLD এর বিশেষত্ব হইলো দেখা যায় যে ওয়ারিয়রের প্রোডাক্টটাকে আমরা সবসময় একটু গুরুত্ব দিয়ে থাকি, কারণ এটার ওয়ারেন্টির প্রতি এবং এটার ইম্পোর্টার প্রতি আমাদের যথেষ্ট পরিমাণে আস্থা আছে। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা আমি তাৎক্ষণিক চাইলেই দিতে পারি, সেই জন্য রাখা হয়েছে ওয়ারিয়রের একশো আট আঠাশ জিবি এসএসডি। এবং এটার সাথে দেওয়া হয়েছে ওভো ব্র্যান্ডের একটা ওয়ান স্টিক আর জিবি ক্যাসিং দেওয়া হয়েছে। এই ক্যাসিংটার দেওয়ার মানে হলো এটা দিয়ে নর্মাল ক্যাসিংও দেওয়া যাবে, কিন্তু এই ক্যাসিংটা দেওয়ার মানে হলো বিশেষ করে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ে যারা শিক্ষানবিশ, যারা প্রাথমিক কাজ মিডিয়াম লেভেলের কাজগুলো করতে চায়, একটু আর জিবি স্টাইল হইলে জিনিসটা তাদেরকে উৎফুল্ল করে, সেই জন্য এটা রাখা। তবে কাস সিং হ্যাঁ, যদি কাস্টমার যদি চায় যে না আমার আর জিবির প্রয়োজন নেই, এটা এই ক্যাসিংটা বাদ দিতে পারবে, আরও এক দুশো টাকা কমের ক্যাসিং নিতে পারবে।
মানে এখানে সিঙ্গেল সিম্পলের মধ্যে যারা আর জিবি চাচ্ছেন,
যদি কয় যে না আমার আর জিবি ফ্যান সহ ক্যাসিং লাগবে, তাহলে তারা অন্য অন্য ক্যাসিংগুলোও নিতে পারবে, সেখানে কিছু অ্যাডজাস্ট হবে। আর এখানে এই পিসিটার সাথে দেওয়া হয়েছে আপনার ভ্যালুটপের অরিজিনাল দুশো ওয়াটের একবার ইনটেক দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই।
স্যার আপনারা সবগুলাতে ভ্যালু টপ কেন দিচ্ছেন?
ভ্যালুটপগুলো দেওয়া হচ্ছে কারণ হলো প্রথমত আমি জানি যে ভ্যালুটপের দুই বছর গ্যারান্টির পাওয়ার সাপ্লাইগুলো দাম একটা ক্যাসিংয়ের সমান সমান, কিন্তু এটা দেওয়ার মানে হলো এগুলার ওয়ারেন্টিটা থাকে দুই বছরের গ্যারান্টি এবং এটার প্রোডাক্টটা মার্কেটে ইম্পোর্টারের কাছে অ্যাভেলেবেল, চাইলে ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট করাটা সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টার ব্যাপার।
আচ্ছা, ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়া যায়,
তা আমার দেখা যায় যে বিশেষ করে অনলাইনে যারা পিসি নেয় তারা ঢাকার বাইরে থেকেই নেয়, তারা ঢাকার বাইরে থেকে একটা পিসির রিপ্লেসমেন্ট অর্থাৎ পাওয়ার সাপ্লাই রিপ্লেসমেন্টের জন্য আয়সা যদি তিন চার দিন ঘুরতে হয়, এটা তাদের জন্য অন্তত অনেকটা হ্যাসেল। আমরা এই হ্যাসেলটাকে দূর করার জন্য, কাস্টমারকে সুবিধা দেওয়ার জন্য আমি চিন্তা করি যে আমার প্রফিট মার্জিনটা দেখা যায় একবার ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্টের মধ্যে চলে আসে, তারপরেও আমরা এই পাওয়ার সাপ্লাইটা দেওয়ার কারণ হলো জাস্ট কাস্টমারকে প্রাধান্য দেওয়া। আর আমি আরেকটা কথা সবসময় বলি, আমি এই অনলাইনে পিসিগুলো দেওয়ার মাধ্যমে চেষ্টা করি একটু মানবিক সেবা দেওয়ার জন্য। এখানে আমার শুধু ব্যবসা না, আমার ব্যবসা অবশ্যই হয়, পাশাপাশি যারা আমার প্রতি আস্থা রেখে এই পিসিগুলো নেয় তাদেরকে আমি একটি মানবিক সেবা দেওয়ার জন্যই এই পিসিগুলো রেট কম রাখি, প্রোডাক্টগুলো অরিজিনাল দিয়ে থাকি এবং তাদের মন মতো দেওয়ার চেষ্টা করি। তারপরে দিয়ে এটাতে দেওয়া হয়েছে অফিস স্ট্যান্ডার্ড এইচপির মাউস এবং এ পয়েন্টের কিবোর্ড। কাস্টমার যদি চায় এখানেও হ্যাবিট ভ্যালুটপ হ্যাবিট ভ্যালুটপ তারপর দিয়ে লজিটেক এফোরটেক অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর এই পিসিটাতে দেওয়া হয়েছে দেখেন উনিশ ইঞ্চি হাই পাওয়ারের এইচডিএমআই পোর্ট সহ একটা monitor. কাস্টমার চাইলে এখানেও সতেরো ইঞ্চি নিতে পারবে, আপডেট অবশ্যই করতে পারবে।
চাইলে আপডেটও করে নিতে পারেন।
এই প্যাকেজটার দাম হলো মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা। আচ্ছা
সুতরাং যে সমস্ত শিক্ষান শিক্ষানবিশ ফ্রিল্যান্সার এবং আউটসোর্সাররা আছে, প্রাথমিক কাজ কাজগুলা অথবা মিডিয়াম রেঞ্জের কাজগুলা করতে চায় অথবা মোটামুটি ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ে তারা ভর্তি হয়ে গেছে, মোটামুটি কিছু কাজ করতেছে, এই মুহূর্তে একটা পিসির প্রয়োজন, কিন্তু তাদের বাজেট একবারে স্বল্প, তারা চাইলে এই তেরো হাজার আটশো টাকার এই প্যাকেজটা নিতে পারে এবং নিশ্চিন্তে নিতে পারবেন। আমার প্রতি আস্থা রেখে, EXPERT WORLD এর প্রতি বিশ্বাস রেখে আবারও বলতেছি, অনলাইনে হাজারো প্রতারণা আছে, মনে রাখবেন আপনার এক হাজার টাকা কুরিয়ারে অর্থাৎ অ্যাডভান্স নিয়ে নিশ্চয়ই আমি আমার এক কোটি দেড় কোটি টাকার প্রোডাক্ট রেখে মাল্টিপ্লান থেকে চলে যাব না। আর মাল্টিপ্লানটা সারা বাংলাদেশের computer সিটি সেন্টার হিসেবে এককভাবে প্রতিষ্ঠিত এবং সবচেয়ে বড় মার্কেট। এখান থেকে সামান্য এক দুই হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার জন্য কোনো দোকানদার আজ পর্যন্ত চলে যায় না, যাবেও না। সুতরাং আপনারা আস্থা রাখেন, রাখতে পারেন।
আচ্ছা ভাই, এই প্যাকেজগুলো তো আমরা দেখাচ্ছি, এর বাইরে যদি কেউ তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী
একবার হান্ড্রেড পার্সেন্ট তারা যদি মনে করে যে মানে ফার্স্ট জেনারেশন থেকে বর্তমানে ফোরটিন জেনারেশনের পিসি মার্কেটে অ্যাভেলেবেল, ফোরটিন জেনারেশনের I seven I nine যে কোনো লেভেলের প্যাকেজ পিসি তারা নিতে চায় আমাকে রিকোয়ার করতে পারে, আমি অবশ্যই তাদেরকে একটা ভালো প্রাইস দিব। আর সর্বশেষ আমার আজকের প্যাকেজটা হলো core i five seven generation. এই সেভেন জেনারেশনের প্যাকেজটা হলো আমার আপনার বিশেষ করে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের কাজ যারা কমপ্লিট করছে, এখন প্রফেশনালি কাজ করবে অথবা ইউটিউবে বিভিন্ন ভিডিও আপলোড দিবে, এডিটিং করে ডিজাইনের কাজ করবে, তারা এই core i seven core i five seven generation এই প্যাকেজটা নিতে পারে। আর যেহেতু তারা একটু প্রফেশনালি কাজ করবে এই জন্য এটার সাথে একটু স্পেশালি দেওয়া হয়েছে বর্ডারলেস আইপিএস প্যানেলের বাইশ ইঞ্চি দুই বছরের গ্যারান্টির একটা monitor.
বর্ডারলেস, আচ্ছা স্পিকার সহ তো এটা, রাইট ভাই?
হ্যাঁ হ্যাঁ স্পিকার সহ, এবং এই প্রোডাক্টটার মান খুবই সুন্দর, মান খুবই ভালো, ব্যবহার করে কাস্টমার অবশ্যই মজা পাবে। আর এটার স্পেশালিটি হলো আপনার এখানে core I five seven জেনারেশনের প্যাকেজটার মধ্যে আছে core i five seven generation processor, ইসনিকের intact সকল আধুনিক আপডেট যত সুযোগ সুবিধা আছে, পোর্ট আছে, সব কিছু নিয়ে ইসনিকের এইচ একশো দশ সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা অবশ্যই ইনটেক এবং অথেন্টিক থাকবে এবং নিউ থাকবে, এবং এটার এক বছরের গ্যারান্টি আছে। আর এটার আরেকটা বিশেষত্ব হলো এটার স্পিড স্ট্রংনেসটাকে ওকে রাখার জন্য। কারণ হলো আমরা জানি যে আমি শুধু মানুষ সাইজে বড় হলে হবে না, আমার কাজ করার ক্ষমতা থাকতে হবে। যখন একটা ডি একটা পিসিতে D D R four eight G B RAM দেওয়া থাকে, তখন ওই পিসিটার কার্যক্ষমতাটা অবশ্যই অনেক স্ট্রং থাকে। এবং এটার স্পিডটাকে মনে রাখবেন, র্যামের কাজ হলো পিসির স্ট্রংনেস ধরে রাখা। আর এখানেও দেওয়া হয়েছে একশো আঠাশ জিবি এসএসডি ওয়ারিয়র ব্র্যান্ডের, এটাও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই এসএসডির কাজ হলো পিসিটার স্পিডটাকে বলবৎ রাখা, হাই স্পিড নিয়ে হাই স্পিডে কাজ করার সুযোগ দেওয়া। আর এটার সাথে আমি ক্যাসিংটা দিয়েছি ওভো ব্র্যান্ডের দুইটা আর জিবি ফ্যান সহ একটা ক্যাসিং। এই ক্যাসিংটা বেশ চমৎকার, কাস্টমার চাইলে এটার সাদা ভার্সন আছে সেটাও নিতে পারবে, অথবা চাইলে অন্য কোনো ব্র্যান্ড অন্য কোনো মডেল অবশ্যই নিতে পারবে। এবং এটাতেও আমরা দিয়েছি ভ্যালুটপের দুই অরিজিনাল দুইশো ওয়াটের দুই বছরের গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই। আর এই প্যাকেজটার সাথেও আমাদের মাউস কিবোর্ডটা রাখা আছে, এইচপির মাউস এবং এই পয়েন্টাকের স্ট্যান্ডার্ড কিবোর্ড। এই দুইটা প্যাকে এই মাউস কিবোর্ডের বাহিরেও কাস্টমার যদি চায় আর জিবির মধ্যে মাউস কিবোর্ড নিতে পারবে, কাস্টমার যদি চায় এফোরটেক ব্র্যান্ডের মাউস কিবোর্ড নিতে পারবে, লজিটেক নিতে পারবে, হ্যাবিট নিতে পারবে, ভ্যালুটপ নিতে পারবে। আর এটার বিশেষ করে এই কাস্টমার যদি চায় যে না আমি বাইশ ইঞ্চি monitor টা নিব না, তাহলে কাস্টমার চাইলে এখানে সতেরো ইঞ্চি উনিশ ইঞ্চি নিতে পারবে, সেক্ষেত্রে তার প্যাকেজটা অনেকটাই কমে যাবে। সুতরাং যে সমস্ত ফ্রিল্যান্সার এবং আউটসোর্সাররা কাজ শেষ করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, অফিসিয়ালি প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন, ইউটিউবের বিভিন্ন ভিডিও ডিজাইন করে আপলোড দিতে চাচ্ছেন, অথবা ডিজাইনের কাজ করতেছেন, অথবা আমি এটাকে খুব বাড়াবাড়ি বলবো না, যারা ভার্সিটি লেভেলে পড়াশোনা করে কিন্তু তারা দেখা যায় যে বেশিরভাগ গ্রাম থেকে এসে শহরে ভালো ভালো ভার্সিটিতে পড়াশোনা করতেছে, কিন্তু সেই অনুযায়ী তার খরচ চালানোর মতো হাতে টাকা নাই, কিন্তু এই I seven I five seven জেনারেশনের বাইশ হাজার তিনশো টাকার এই প্যাকেজটা নিলে আমার বিশ্বাস তার অনার্স লেভেলটা অবশ্যই সেই এই পিসিটা দিয়ে কমপ্লিট করতে পারবে। সুতরাং আপনারা কোনো রকমের ভাবনা চিন্তা না করে I seven I five seven generation এই প্যাকেজটা নিতে পারেন মাত্র বাইশ হাজার তিনশো টাকা।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের অনলাইনে স্ক্রিনে আপনার দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কেউ বিকাশ করে রকেটে দিয়ে অথবা আপনার নগদে টাকা এক হাজার টাকা থেকে দুই হাজার টাকা সেন্ড মানি করে আমাদেরকে কনফার্ম করলে আমরা তার নির্দিষ্ট ঠিকানায়, যেখানে বিশেষ করে যেই সমস্ত কুরিয়ার সার্ভিসগুলা computer হিসাবে বুকিং যেই জায়গায় নেয়, আমরা অবশ্যই ওনাকে সেখানে এই পিসিটা পাঠিয়ে দিব এবং তিনি সেখান থেকে তার পিসিটা রিসিভ করে বুঝে নিয়ে বাকি টাকা সেখানে পরিশোধ করবে।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।